ডার্বির মশালে পুড়ে ছাই পালতোলা নৌকো, মোহনবাগানীদের বকুনি থামালেন কেন্টন। কলকাতায় ডার্বির রং ফের লাল হলুদ। কলিঙ্গ সুপার কাপে ভার্চুয়াল নকআউট ম্যাচ খেলতে নেমেছিল মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব। এই ম্যাচে ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত 3-1 গোলে জয়লাভ করেছে। ইস্টবেঙ্গলের হয়ে জোড়া গোল করে কেলিটন সিলভা এবং একটা নন্দকুমার শেখর। মোহনবাগানের হয়ে একমাত্র গোলটি করলেন হেক্টর ইউতুসে। আর সেই সঙ্গে এই টুর্নামেন্টের সেমিফাইনালে পা রাখল লাল হলুদ ব্রিগেড। অন্যদিকে ক্লিয়ার্ড মিডফিল্ডার দলকে বিদায় নিতে হলো। ভুবনেশ্বরে কলিঙ্গ স্টেডিয়ামে ম্যাচ শুরু হতে না হতেই একের পর এক নাটক দেখতে পাওয়া যায়। ম্যাচের দ্বিতীয় মিনিটে গোল প্রায় করেই ফেলেছিল মোহনবাগানের ফুটবলার আমদ্রো সাদিকু, কিন্তু অফসাইডের কারণে সেই গোল বাতিল করে দেন রেফারি। তারপর থেকেই এই ম্যাচে উত্তেজনা পারদ হুড়মুড়িয়ে বাড়তে শুরু করে। ম্যাচের 19 মিনিটে মোহনবাগানকে 1-0 গোলে এগিয়ে দেন হেক্টর। শুরুর দিকে ইস্টবেঙ্গলকে যথেষ্ট চাপের মধ্যে দেখা যায়, আর সেই সুযোগটাই গ্রহণ করেন হেক্টর। পোস্টের একেবারের কাছ থেকে পাত্রারসের বাড়ানো বল তিনি হালকা ক্লিক করে লাল হলুদের জালে জড়িয়ে দেন। তবে মোহনবাগানের এই উল্লাসের মেয়াদ একেবারে দীর্ঘায়িত হয়নি। ম্যাচে 24 মিনিট ইস্টবেঙ্গলের একটা থ্রো ফাইনালের থার্ড ক্লিয়ার করতে পারেনি মোহনবাগান। বক্সের সামনে দুই দলের ফুটবলাররা হুড়োহুড়ি করতে থাকে। সুযোগ পেয়ে ক্লেন্টন সিলভার একটি র্যাকেট শট বাগানের মুখের হাসি কেড়ে নেয়, আর সেই সঙ্গে ইস্টবেঙ্গলও এই ম্যাচে সমতা ফেরায়। প্রথমার্ধে একেবারে শেষ লগ্নে মোহনবাগান 2-1 গোলে এগিয়ে যাওয়ায় সুযোগ পেয়েছিল বাটে, কিন্তু পেত্রারসের সামান্য ভুলে সেই সুযোগ হাতছাড়া করে মোহনবাগান। প্রথমবার তিনি রেফারির বাঁশি বাজানোর আগেই বলে শট মেরে দিয়েছিল। গোল হলেও শটটি বাতিল করে দেন রেফারি। এরপর তিনি যখন দ্বিতীয়বার শট মারেন তখন বলটি গোল পোস্টে লেগে প্রতারিত হয়ে যায়। এরপর শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে 36 মিনিট ইস্টবেঙ্গলের হয়ে দ্বিতীয় গোলটি করেন নন্দন কুমার শেখর। কেক্সের মধ্যে বল ক্লিয়ার করতে রবি রানা অনেকটাই সময় পেয়েছিলেন, কিন্তু বোরহা আচমকাই সামনে চলে আসেন, বলের দখল হারায় রানা। বোরহর একটি বাঁকানো শট পোস্টে গিয়ে লাগে। বিরতির বলে দুর্দান্ত শট নেন নন্দন কুমার আর এগিয়ে দেন ইস্টবেঙ্গলকে। ম্যাচের 80 মিনিটে দ্বিতীয় গোলটি করেন কেন্টন সিলভা। মোহনবাগান বক্সে একটা বল ক্রস পেয়েছিল হিপাজি, তিনি হেড দিয়ে গোল করার চেষ্টাই করলেও আর্সের কাছে তা প্রতারিত হন। আর্স বলটা কিছুক্ষণ ধরে রাখলেও কেন্টন তা ছিনিয়ে নেয়, আর সেই সঙ্গে মোহনবাগানের কফিতে তিনি শেষ পুরেনটা পুঁতে দেয়।